বইয়ের অশান্তি কেন? স্বার্থ, আমাকে, আমার, আমার। কিন্তু পৃথিবীতে এমন কেউ কাউকে দেখা যায়নি যে স্বার্থ ত্যাগ করেছে, নিজেকে নিঃস্ব করেছে। একমাত্র তিনি হচ্ছেন ঈশ্বর যীশু খ্রিস্ট, যিনি নিজেকে একেবারে বিলিয়ে দিয়েছিলেন, নিঃস্ব করেছিলেন। কার জন্য করেছিলেন? তোমার এবং আমার জন্য। পৃথিবীতে একজনকে পাওয়া যায় না যে মানুষের জন্য নিজের জীবনকে বলি দিয়েছে, একজন নেই। পৃথিবীতে হাজারো ধর্ম আছে, হাজারো গুরু আছে, কেউ কোনো প্রবক্তা, কোনো গুরু, কোনো মনি, কোনো ঋষি ঋষি কেউ তোমার আমার জন্য প্রাণ দেয়নি। কেবলমাত্র যীশু খ্রিস্ট। শুধু প্রাণ দিয়েছে বললে হবে না, এত অকথ্য অত্যাচার, নির্মম আঘাত তাকে করা হয়েছিল। আমরা স্বাভাবিক মানুষ সেটা দেখতে পারি না, এত নির্যাতন। এবং শেষে শুধু তাই নয়, শেষে একটা কাঠের উপর শুইয়ে তাকে হাতে পায়ে পেরেক দিয়ে মাথায় কাঁটার মুকুট দিয়ে ঝুলিয়ে দেওয়া হলো। এটা কল্পনা করলেও আমরা আমরা এর মানে কল্পনাতেও একে আমরা ধরে রাখতে পারি না, এত কষ্টের, এত দুঃখের। আর সেটা কেবলমাত্র তোমার এবং আমার জন্য। আজকে আমরা সেই ঈশ্বরের মাধ্যমে, কারণ ঈশ্বরের পরিকল্পনা ছিল যেন ঈশ্বরকে দেখা যায় না। বেদ বলছে একক মেব দ্বিতীয় নাস্তি, এক ছাড়া দ্বিতীয় কেউ নেই। আর ঈশ্বরকে দেখা যায় না, ঈশ্বর হচ্ছে অদৃশ্য আত্মা। আর সেই আত্মা না দেখার কারণে, না দেখতে পাওয়ার জন্য মানুষকে জ্ঞান বুদ্ধি দিয়েছিলেন। ঈশ্বর হচ্ছেন সর্বশক্তিমান, তার এক একটা শক্তিকে অবলম্বন করে এক একটাকে ঈশ্বর তৈরি করে নিয়েছেন মানুষের জ্ঞানে। কিন্তু মানুষ, ঈশ্বর হচ্ছেন সর্বশক্তিমান, সমস্ত শক্তির আকর তিনি। কিন্তু মানুষ কি করেছে? এক একটাকে এক একটা শক্তি করেছে। এ সমুদ্রের শক্তি, হ্যাঁ, এ জঙ্গলের শক্তি, এ বাতাসের শক্তি, এ সূর্যের শক্তি, এরকম নানানভাবে মানুষের জ্ঞানে করেছে। কিন্তু ঈশ্বর জ্ঞান দিয়ে ধরা যায় না। জ্ঞানে ন পশ্যতে নাপি বাঁচা, মানে জ্ঞান দিয়ে ঈশ্বরকে চেনা যায় না, বেদ বলছে।
সুতরাং আমরা আমাদের নিজেদের জ্ঞানে কি করি, এই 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 খুকি এদিকে তাকা, আর এই জন ইয়ে তুই একটু পিছিয়ে বস, পিছিয়ে বস, সোমেল পিছিয়ে বস, হ্যাঁ ব্যাস। সুতরাং জ্ঞান দিয়ে ঈশ্বরকে পাওয়া যায় না, ঈশ্বর নিজে আমাদের কাছে প্রকাশিত হয়েছেন। আমি বলি প্রথমেই, হ্যাঁ আমরা দেখেছি বাইবেলে, আমি এখানে বলতে পারি জায়গাটা, প্রথম যোহন তার তিন অধ্যায় হ্যাঁ আট পদে বলছে যে এই পাপাচরণের কেন করছে না, তাদের অন্তরে দিয়াবল বাস করছে। দিয়াবলটাকে শয়তান। যাদের মধ্যে রাগ, হিংসা, বিদ্বেষ, মিথ্যা, প্রবঞ্চনা, যত রকম মন্দতা আছে, তারা সব শয়তানের হয়ে কাজ করছে। সে করছে না, বাইবেল বলছে সে করছে না, কিন্তু তার মধ্যে বাসকারী যে শয়তান, সে তাকে দিয়ে করাচ্ছে, সে বাধ্য হচ্ছে করতে, মানে তার দাস, শয়তানের দাস। কিন্তু ঈশ্বর পরিকল্পনা করলেন কিভাবে এদেরকে সেই শয়তানের দাসত্ব থেকে উদ্ধার করে ঈশ্বরের সন্তান করবেন, সেটা তার পরিকল্পনা। ঈশ্বরের ধন্যবাদ দিই যে আমরা যারা আজ এখানে এসেছি, তোমরা আমরা কেউ নিজেদের ইচ্ছায় আসিনি, কিন্তু ঈশ্বর সেই পবিত্র আত্মার দ্বারা আমাদের উৎসাহ দিয়েছে, উদ্দীপনা দিয়েছে, সমস্ত রকম ব্যবস্থা করে দিয়েছে, তাই এত দূরে আমরা আসতে পেরেছি, তাই না? আমি আর খুব ধন্যবাদ দিই যে আন্টিকে, যে ওর তো আসার কথা নয়, এমনিতেই যিশু যিশু করে চলাফেরা, এত দূরে আসা কী করে সম্ভব, কিন্তু ঈশ্বর এমনভাবে কালকে এসে হাজির। হ্যাঁ, আমাদের অর্চনা বারবার দুঃখ করে কাঁদছে যে আন্টি আসবে না, আন্টি আসবে না, আর আন্টি তো সে ঘর থেকে নড়তে পারছে না, আসবে কি করে, আর দেখো এসে হাজির। তো এগুলো ঈশ্বরের কাজ। যারা এখানে এসেছি আমরা কেউ নিজেদের ইচ্ছায় আসেনি। আমি এটা বলতে চাই এই কারণে, আমাদের নিজেদের ইচ্ছা, আন্টি বলেছিলাম যেতে পারবো না, ইচ্ছা ছিল যাব না, কিন্তু ঈশ্বরের ইচ্ছায় তাকে বাধ্য করেছে আসতে, তাই না? ঠিক সেরকম অনেকে হয়তো আমরা চেয়েছিলাম আসবো না, কিন্তু ঈশ্বরের পরিকল্পনা। আবার অনেকে চেয়েছে মুখে, হৃদয় দিয়ে চাইনি, আসবো, আসেনি। মানে মুখে কি করেছে, অর্চনাকে সান্ত্বনা দিচ্ছে, হ্যাঁ আমি যাচ্ছি, কালকেই পৌঁছে যাবো, মানে হৃদয় থেকে দেয়নি, এই এখান থেকে। আমরা অনেকে ঈশ্বর ঈশ্বর করি মুখ দিয়ে, এখান দিয়ে করি না, সেই জন্য ঈশ্বরের পরিচয় জানতে পারি না। যাই হোক, আমরা ধন্যবাদ দিই যে ঈশ্বর এই সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন। আজকে অর্চনাদের বাড়িতে এই অর্চনার বাবার মাধ্যমে, বাবা মার মাধ্যমে আমরা এখানে আসতে পেরেছি। তাই সকলে এই বাবা মার জন্য আরেকবার হাততালি।
আর আমরা চাইব আগামী বড়দিনে আমাদের যে মিটিং আছে মিশনে, যারা এখানে এসেছেন প্রত্যেকে আমাদের সেই মিটিংয়ে যাবেন, মিশনে থাকবেন, মিশনে কি হয় দেখবেন, আপনার ছেলে বৌমা এরা সব কি করে সেখানে গেলে দেখবেন। সত্য সনাতনের আরাধনা হয়, সত্য সনাতনের ঈশ্বরের পরিচয় সেখানে জানানো হয়, আর অন্য কিছু হয় না। আপনারা গেলে আপনারাও আমাদের সঙ্গে একসঙ্গে সত্য সনাতন ঈশ্বরের আরাধনা করতে পারবেন। আমরা চাই আর আমরা আমন্ত্রণ জানাচ্ছি এই বাবা মাকে যেন আপনারা আগামী তেইশ তারিখ থেকে, না চব্বিশ তারিখ থেকে, চব্বিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত আমাদের থাকবেন। আমরা ডাল ভাত খাবো, আপনি খাবেন, আপনারা খাবেন, সব ঠিক আছে। ঈশ্বর আশীর্বাদ করুন। এখন আমরা কটা গান করি, চার সংখ্যা গান। এই হারমোনিয়ামটা ভালো না। যিশু নাম মহানাম মধুমাখা নাম, মনের আনন্দে গা অবিরাম। যিশু নাম মধুমাখা নাম, মনের আনন্দে গা অবিরাম। সদা জল সাধনী কি দিবা কি বা জামিনী চাও প্রাণের ওয়ারা, সদা করো হালেলুয়া ধ্বনি, কি দিবা কি বা জামিন চাও যদি প্রাণের ওয়ারা। যিশু না মহানা মধুমাখানা, মনের আনন্দে গাও বিরাম। ওই নামে পালাবে দুঃখ, ওই নামে মিলিবে মোক্ষ, ওই নামে পালাবে দুঃখ, ওই নামে মিলিবে মোক্ষ, ওই নামে পূর্ণ মনস্কাম, নামে ধরণী হবে শান্তি ধাম, মনের আনন্দে গাও বিরাম। যিশু না মহানা মধুমাখানা, মনের আনন্দে গাও বিরাম।
ওখানে সব ঠিক আছে, মাছটা ভাজাটা তুলে দিয়েছে তো?
যিশুর নামেতে, যিশুর নামেতে মোরা বিজয়ী হই। যিশুর নামেতে, যিশুর নামেতে শয়তান দূরে পালায়।
প্রভু যিশু বিজয়ী নামে প্রতিরোধ করতে পারে কে? প্রভু যিশু বিজয়ী নামে মোরা বিজয়ী হই। এবার যিশুর নামে হাতালে মোরা বিজয়ী হই। হালেলুয়া, যিশুর নামেতে, যিশুর নামেতে শয়তান দূরে পালা। প্রভু যিশু বিজয়ী নামে প্রতিরোধ করতে পারে কে? প্রভু যিশু বিজয়ী নামে মোরা বিজয়ী হই।